প্যানেল বাতিলে চাকরিহারা এসএলএসটি চাকরি প্রার্থীরা পথে নেমে বিক্ষোভ দেখিয়েছেন। দু হাজার ষোলোর এসএলএসটি দিয়ে যাঁরা চাকরি পেয়েছিলেন, দু হাজার চব্বিশের বাইশে এপ্রিল তাদের প্যানেল বাতিল করে হাইকোর্ট। যদিও পরে সুপ্রিম কোর্ট সেই নির্দেশে স্থগিতাদেশ দেয়। ইতিমধ্যে সিবিআই তদন্ত শুরু করেছে। রাজ্য সরকার যেন উপযুক্ত প্রমাণ নিয়ে প্যানেল রক্ষা করে, এই দাবিতে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেছেন চাকরি প্রার্থীরা। বিক্ষোভ মিছিল থেকে we want justice O slogan দেওয়া হয়েছে। এসএসসি যেন যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে জমা দেয়, অযোগ্যদেরও নামের তালিকা প্রকাশ করতে হবে। যোগ্যরা বঞ্চিত হলে অনির্দিষ্টকালের জন্য ধর্নায় বসার হুঁশিয়ারি দিয়েছেন এসএলএসটির চাকরি প্রার্থীরা।
মেরিট লিস্টের মাধ্যমে স্থান পেয়ে প্যানেল থেকে আমরা চাকরিটা পেয়েছি। তারপরে আমাদের এগেনস্টে কোনো টেন্টেড লিস্টে কোনো নাম নেই, না ওএমআর ওএমআর ইস্যু, না র্যাঙ্ক জাম্প, না ব্ল্যাঙ্ক ওএমআর, কোনো কিছুতে আমাদের নাম নেই। দুর্নীতি সেখানে অলরেডি সিবিআই রিপোর্টে সাবমিট করা হয়েছে নাইন টেনে সাড়ে আট পার্সেন্ট এবং ইলেভেন টুয়েলভে মাত্র এগারো দশমিক চার পার্সেন্ট, চোদ্দ পার্সেন্ট মতন দুর্নীতি রয়েছে। তা সত্ত্বেও কিসের জন্য গোটা প্যানেলকে ক্যান্সেল করা হচ্ছে? ঠক বাঁচতে গা উজাড় করার মতন একটা পরিস্থিতির শিকার হয়েছি আমরা।